প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ ওবরাকাত। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, একজন আমার কাছে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুখতারাম শায়েখ, দুই ভাই মিলে বাবার নামে এক অংশে শরিক হলে কুরবানি শুদ্ধ হবে কিনা, এই বিষয়টা সম্পর্কে যদি আমাকে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটি যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো প্রিয় ভাই দেখুন, একটি গরুতে পাঁচজন অংশীদার, কিন্তু এই পাঁচজন অংশীদারের মধ্যে একজন অংশীদারের অবস্থা হলো যার দুই ছেলে সমান বা কম বেশি টাকা দিয়ে তার বাবার নামে একটি অংশীদার হয়েছেন এবং দুই ভাইয়ের সংসারও পৃথক। এখন এখানে প্রশ্নটি হচ্ছে, উপরোক্ত দুই ভাইয়ের টাকায় তার বাবার নামে একটি অংশ হওয়াতে কি কুরবানি সহি হবে বা বৈধ হবে? এ বিষয়টা আসুন ক্লিয়ার করা যাক। তো দেখুন, এক অংশে দুইজন শরিক হওয়ার উক্ত কুরবানিটি শুদ্ধ হয়নি, কারণ এক অংশে একজনই অংশীদার হতে পারে। এ কারণে বাকি অংশীদারদের কুরবানিটিও বাতিল হয়ে যাবে। তবে যদি দুই ভাই মিলে এক অংশের টাকা মালিক বাবাকে বানিয়ে দেয় কিংবা দুইজনের একজনকে টাকার মালিক বানিয়ে দেয়, তারপর তিনি তার নিজের পক্ষ থেকে কিংবা বাবার পক্ষ থেকে কুরবানি করে, তাহলে উক্ত কুরবানিটি শুদ্ধ হবে, কারণ তখন এক অংশে একজনই অংশীদার হচ্ছে, যা প্রশ্নে উল্লেখিত শর্তে হয়নি। এ কারণে প্রশ্নে উল্লেখিত শর্তে কুরবানি শুদ্ধ হয় না। হযরত জাবির বিন সামারা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ থেকে হালাল হতে গেলাম। তখন তিনি আমাদের আদেশ করলেন একটি উট ও একটি গরুতে সাতজন করে শরিক হতে। তো প্রিয় প্রশ্নকারী দিনী ভাই, আপনারা দুইজনের টাকায় বাবার নামে যদি কুরবানি দেন তাহলে সেটি সঠিক হবে না বা এই কুরবানিটি বৈধ হবে না। কারণ আপনারা যদি টাকা পয়সার মালিক থাকেন এবং আপনাদের উপর যদি কুরবানি ফরজ হয়ে থাকে, তাহলে আপনারা দুইজনের উপরেই কুরবানি ফরজ হয়েছে। সেক্ষেত্রে আপনারা দুইজনের টাকা দিয়ে কখনো একটি অংশদার হতে পারবেন না। যেখানে আপনাদের দুইজনেরই কুরবানি ফরজ হয়েছে, সেখানে আপনারা একটি অংশীদার কিভাবে হন? তাহলে আপনাদের উল্টো আরও গুনাহ হবে এবং আপনাদের সাথে যারা কুরবানি দিবে তাদের কুরবানিও বাতিল হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।